ফাইনালি গাইস, ফেসবুকে ভিডিও বানানোর জন্য আইফোন ফোরটিন কিনে ফেললাম। আর এই আইফোন ফোরটিন কিনছি সমস্ত ফেসবুকের টাকা দিয়ে। আর এই আইফোন কিনতে গিয়ে কিন্তু অনেক বেশি কষ্ট করা লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি ঈশ্বরদী আর আরপি অবস্থিত অ্যাপেল এক্সে, কারণ আজকে আমরা ঈশ্বরদীতে অবস্থিত অ্যাপেল এক্স থেকে কিনবো আইফোন। ঈশ্বরদীতে যাওয়ার পথে আলহাজ মোড়ের উপরে কিন্তু দেখতেছিলাম অনেক জ্যাম। দেন দুই তিন মিনিট জ্যাম থাকার পরে ছাড়লো জ্যাম, আর আমরা চলে যাচ্ছি ঈশ্বরদীতে এখন। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, রোদ প্লাস মেঘ ছিল, তার জন্যই ভালো লাগছিল দেখতে। আমরা ওয়েদারটা উপভোগ করতে করতে চলে আসলাম ঈশ্বরদীতে অবস্থিত আর আরপিতে। আর আমরা যেহেতু বাইক নিয়ে গেছিলাম তার জন্য বাইকটা গ্যারেজে রাখলাম প্রথমে। আর গ্যারেজে বাইক রাখার পরে টিকিট দিল, আর টিকিট নিয়ে চলে যাচ্ছি লিফটে উঠে তিন তালাতে। তিন তালাতে এসে চলে আসলাম অ্যাপেল এক্সে অ্যাপেল দেখার জন্য। দেন এখানে জিম প্রথমে আইফোন থার্টিন নিল দেখার জন্য, আর এখান থেকে আমি নিলাম আইফোন ফোরটিন দেখার জন্য। আর দেখতেছিলাম আইফোনের কন্ডিশন কেমন, চারদিকটা ভালোভাবে দেখতেছিলাম। তারপরে আইফোনের সেটিং ঘুরে ফিরে ক্যামেরা দেখতেছিলাম ভালো করে, সবকিছু ঠিক আছে নাকি তাই ভালোভাবে দেখে নিলাম। দেখতেছিলাম আইফোন ফোরটিনের এখানে সবকিছুই ঠিকঠাক আছে। এন্ড আইফোন ফোরটিন দেখার পর দেখতেছিলাম অ্যান্ড্রয়েড ফোন।
এন্ড সবচেয়ে দুঃখের বিষয় হলো আমরা কিনতে গেছিলাম অ্যান্ড্রয়েড ফোন, আইফোন কিনতে যাই নাই।
আর এতক্ষণ যারা আইফোন কিনবো বলে ভিডিও দেখতেছিলেন তারা তো আমার উপরে ইনশাল্লাহ ওয়ান ডেতে অ্যাপেল এক্স থেকে ফেসবুকের ইনকাম দিয়ে আপনাদের অ্যাপেল কিনে দেখাবো। আর এই ভিডিও দেখে আপনারা সবাই ফলো করে দেবেন আশা করি।